দেশের স্বনামধন্য পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সঙ্গে পার্টনারশিপ করেছে প্রবাসীর হেলিকপ্টার। আগামী 15 মে থেকে শুরু হওয়া ফ্লেভারফুল বাংলাদেশ শিরোনামে আয়োজিত একটি উৎসবে প্রাইজ পার্টনার হিসেবে থাকছে দেশ প্রবাসে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া আকাশ পরিবহন প্রতিষ্ঠানটি। 10 দিনব্যাপী উৎসব চলবে আগামী 24 মে পর্যন্ত, যেখান থেকে র্যাফেল জিতে ভাগ্যবান বিজয়ী পাবেন হেলিকপ্টারে উড়ে বেড়ানোর সুযোগ। প্রবাসীর হেলিকপ্টারের কর্মকর্তারা জানান, তারা দেশের আকাশ ভ্রমণ এবং ট্যুরিজম সম্ভাবনাকে আরও জনপ্রিয় করতে চান। ইন্টারকন্টিনেন্টালের সঙ্গে অংশীদারিত্ব সেই প্রচেষ্টারই অংশ। আসন্ন ফ্লেভারফুল বাংলাদেশ উৎসবে যারা অংশ নেবেন প্রবাসীর হেলিকপ্টারের কল্যাণে, তারা ট্যুরিজমের প্রতি আরও কৌতূহলী এবং আগ্রহী হবেন। হোটেল কর্তৃপক্ষ জানায়, উৎসবের সময়কালে প্রতিদিন থাকবে বাফেট ডিনার, লাইভ সঙ্গীত, শিল্প প্রদর্শনী ও হস্তশিল্পের স্টল। তবে এসবের মধ্যে সবচেয়ে আলোচিত দিক হচ্ছে এই বাফেট ডিনারের অংশ নিয়ে র্যাফেল ড্রতে জিতে নেওয়া যাবে হেলিকপ্টার জয়রাইড। অর্থাৎ প্রবাসীর হেলিকপ্টারের সৌজন্যে বিজয়ী পাবেন ঢাকার আকাশে হেলিকপ্টারে উড়ে বেড়ানোর সুবর্ণ সুযোগ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।